জুনাইনার জন্য শীতের কাপড় চোপড় বের করে নিচ্ছি। কয়েকদিন ধরেই ওর শীত করতেছে, পাতলা কাপড় পরিয়ে রাখা যাচ্ছে না। জায়ানের পরে সায়রা যাও পেয়েছে, কিন্তু সায়রার পরে সাউদা কিছুই পায়নি। আসলে কাজের লোক দিয়ে কাজ করালেই সমস্যা, এইটা হয়তো ওইটা হয় না, ওইটা হয়তো এটা হয় না, মানে কত যে প্যার থাকা লাগে ওদেরকে কাজ দিলে। ওদের দিয়ে কাজ করানোর চেয়ে নিজে কাজ করে নেওয়াই ভালো। বাচ্চার 6 মাস না হওয়া পর্যন্ত আমি ভারী কোনো কাজ করতে পারবো না, কিন্তু কি করব। আমি যে নিরুপায়, আমার যে কিছুই করার নেই। আল্লাহ পাক ওকে হেদায়েত দেখ আর আমাকেও কাজ করার তৌফিক দেখ। শেষ পর্যন্ত কন্টেনারটা বের করেই নিলাম। এটা আলমারির উপরে ছিল, সকিনা নামাতে পারেনি, তাই বাবুর আব্বুকে দিয়ে নামিয়ে নিয়েছি। তাও সেটা বলা 2 দিন পর নামিয়ে দিয়েছে, আজকে সকালে নামিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। কন্টেনারটা অনেক ময়লা হয়ে গিয়েছে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটার ভিতরে জায়ান সায়রার ছোটোকালের শীতে কাপড় চোপড় আছে। সায়রা হওয়ার পরে এই কন্টেনারটা কিনেছিলাম, তখন অবশ্য দাম কম ছিল, এখন তো অনেক দাম বেড়ে গেছে। এই কন্টেনারটা অনেক ভালো, এখানে অনেক কাপড় চোপড় রাখা যায়, আর এখানে কাপড় চোপড় রাখলে কোনো সমস্যা হয় না, কোনো ধরনের পোকামাকড় এখানে থাকে না। এখানে সব কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ করে রেখেছি। 3 মাসের বাচ্চার কাপড় চোপড়, 6 মাসের এবং 1 বছরের বাচ্চার কাপড় চোপড় এখানে আছে। জুনাইনার জন্য শীতের কাপড় চোপড় বের করে নিচ্ছি। কয়েকদিন ধরেই ওর শীত করতেছে, পাতলা কাপড় পরিয়ে রাখা যাচ্ছে না। জুনাইনার বয়সের কাপড় চোপড় এখানে নেই, কারণ ওর সময় কোনো বেবিই হয়নি। জায়ান হয়েছিল এপ্রিল মাসে, সায়রা হয়েছিল সেপ্টেম্বর মাসে, আর সাওদা হয়েছিল মে মাসে। সায়রা হওয়ার 3 মাস পরে ওর জন্য শীতের কাপড় চোপড় কিনেছিলাম। সো 3 মাসের মাপের কাপড় চোপড় এখানে আছে। এই সোয়েটারটা জায়ানের জন্য কিনেছিলাম, সেই সোয়েটারটা সায়রা পরেছে, সাওদা পরেছে গত বছর, আর এই বছরও ওকে এটা পরাতে পারবো। সাওদা অনেক শুকনা। এই সোয়েটারটা জায়ান 1 বছরের সময় পরেছিল। গত বছরে সাওদাকে পরিয়েছিলাম, কিন্তু অনেক ঢিলা হয়েছিল। এইবারে মনে হয় ভালোভাবে ফিট হবে।
এই কাপড়গুলো সারা যখন 4 মাস তখন থেকে ওকে পরিয়েছিলাম। আর এই প্যান্টগুলোও কিনেছিলাম, এগুলো ছোটো ছোটো প্যান্ট, এগুলো জুনাইনাকে পরাবো। কিছু পায়জামা ও ঢিলা হবে, তারপরও পরাবো। বাবুর আব্বু কবে কিনে দিবে সে আশা বসে থাকতে হবে না। তাছাড়া উনি কিনে দিলে সেগুলো অনেক বড় হবে, তখন তো ঢিলেই পরাতে হবে। আমি ভ্যান গাড়ি থেকে দেখে শুনে বুঝে এই ছোটো ছোটো পায়জামাগুলো কিনেছিলাম। বাবুর আব্বু যেগুলো এনেছিল সেগুলো অনেক বড় ছিল, তাই সায়রাকে ওগুলো পরাইনি। যেগুলো আমি কিনেছিলাম সেগুলোই ওকে পরিয়েছিলাম। এগুলো অনেক বড় পায়জামা, এগুলো 6 মাস না হলে পরাতে পারবো না। আর 6 মাসের আগেই তো শীত শেষ হয়ে যাবে। এই জামাগুলো জুনাইনাকে পরাবো, যদিও এগুলো অনেক বড়, কিন্তু কিছু করার নেই, এগুলোই পরাতে হবে। সাউদার জন্য কাপড় চোপড় নামিয়ে রেখেছি। এখানে ওর মাপের জামা এবং পায়জামা আছে, এগুলো ও ঠিকমতো হবে, এগুলো ওকে বাসায় পরাবো। বাইরের কাপড় চোপড় অনেকগুলো আছে, সেগুলো আলমারিতে রেখে দিয়েছিলাম। কিন্তু মেয়ে বাবুর শীতের কাপড় নেই, কারণ সায়রা জায়নের কাপড়গুলোই পরেছে, আর জায়ান তো ছেলে, ওর গেঞ্জিগুলো, ওর সোয়েটারগুলো, প্যান্টগুলো সেগুলো সায়রা পরেছে। গত বছর ওর জন্য শীতের ফ্রক কেনা হয়েছিল, তার আগে কোনো ফ্রক ওর জন্য কেনা হয়নি। আসলে পিঠে পিঠে বাচ্চা থাকলে এরকমই হয়, একজনের কাপড় চোপড় আরেকজনকে পরিয়ে দেওয়া যায়। প্রথম বাচ্চা যতটুকু সুযোগ সুবিধা পায়, যতটুকু কাপড় চোপড় পায়, এর পরে বাচ্চাগুলো কিন্তু সেরকম সুযোগ সুবিধা পায় না। জায়ানের পরে সায়রা যাও পেয়েছে, কিন্তু সায়রার পরে সাউদা কিছুই পায়নি। গত বছরে সাউদার জন্য শীতের কোনো কাপড় চোপড়ই কেনা হয়নি। আসলে বাচ্চাটা বেশি থাকলে যেমন সুযোগ সুবিধা থাকে, তেমনই অসুবিধাও থাকে। চাইলে নিজের মন মতো সব কিছু কেনা যায় না। একজনের জন্য শীতের কাপড় চোপড় কিনলে আরেকজনের জন্য শীতের কাপড় চোপড় কেনা অনেক কষ্টকর হয়ে যায়। আবার দেখা গেল দুজনের জন্য শীতের কাপড় চোপড় কিনলে তৃতীয় জনের জন্য শীতের কাপড় চোপড় কেনা অসম্ভব হয়ে পড়ে। এই যেমন বাবুর আব্বু কালকে জায়নের জন্য শীতের কাপড় চোপড় কিনে নিয়ে এসেছে, ওর জন্য কতগুলো গেঞ্জি এবং দুইটা পায়জামা কিনে নিয়ে এসেছে। সারাকে খুশি করার জন্য ওর জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছে, সাদার জন্য একটা গেঞ্জি এনেছে, আর জুনানের জন্য একটা গেঞ্জি এনেছে। জায়নের কাপড় চোপড় যেহেতু ছোটো হয়ে গিয়েছে, তাই ওর জন্য বেশি করে কাপড় চোপড় কিনে নিয়ে এসেছে। জায়নের কাপড়গুলোই সারা এবছর পরবে। সাদার জন্য তো কাপড় চোপড় বের করলামই, আর জুনানের জন্যও মোটামুটি কাপড় চোপড় আছে। তারপর বাবুর আব্বু সুযোগ পেলে ওর জন্য কিছু কাপড় চোপড় কিনে নিয়ে আসবে। জুনাইনাকে গোসল করিয়ে দিয়েছি, রোদে দেওয়ার জন্য বারান্দা নিয়ে বসেছি।
জুনাইনা হওয়ার পর থেকে ওকে রোদে সেভাবে দেওয়াই হয়নি, আসলে সুযোগই হয়নি দেওয়ার। সংসারের কাজকর্মের চাপে মনেই থাকে না। তাছাড়া আমাদের এখানে রোদটাও কম আসে, সকালবেলা রোদ আসে, কিন্তু ওই সময় বাচ্চাকে দুধ খাওয়ানো হয়, সকালে নাস্তা বানানো হয়, এসব কারণে ওকে সকালে রোদে দেওয়া হয় না। বাবুকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেদিন ও গোসল করে সেদিনও অনেকক্ষণ ঘুমায়, আমার কষ্ট একটু কম হয়। ওকে প্রতিদিন গোসল করাই না, একদিন পরপর গোসল করাই। ওর সাথে সাউদাকে গোসল করিয়ে দেই। যেহেতু সাউদা আর ও পিঠাপিঠি, তাই ঠিক করেছি ওদের সব কাজকর্ম একসাথে করিয়ে দিব। খাওয়া দাওয়াটা এখন সম্ভব হচ্ছে না, কিন্তু গোসল করাটা একসাথে করিয়ে দিচ্ছি। তাহলে সাউদার টাইমলি গোসল করাটা হবে, না হলে সাউদা গোসল করাতে অনেক দেরি হয়ে যায়। দেখো, সাউদাকে গোসল করিয়ে শীতে কাপড় চোপড় পরিয়ে দিয়েছি। ও অনেক খুশি শীতে কাপড় চোপড় পরে। ওকে জুতোও পরে দিয়েছি। মোজা নেই তাই এখন জুতা পরাচ্ছি, কিন্তু জুতা বাবা খুলে ফেলেও। ওকে বারবার জুতা পরাতে অনেক বিরক্ত হয়ে যাই আমি। ওই দেখো চলে গিয়েছে, ডাকলেও শুনে না, জোর করে ধরে আনতে হয়। ইদানিং এত দুষ্ট হয়েছে সে কোনো কথা শুনতে চায় না। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করে যেও আপুরা। অনেকদিন ধরে দুধ চা খাই না, কয়েকদিন থেকেই দুধ চা খেতে ইচ্ছা করছিল। আজকে বাবুর দুধ ছিল, ওই দুধ দিয়ে দুধ চা বানিয়ে নিয়েছি। যেদিন দুধ চা খেতে খুব ইচ্ছা করে সেদিন বাবুর দুধ দিয়েই দুধ চা বানিয়ে নেই, কারণ আলাদা করে দুধ বাসায় থাকে না। তাছাড়া আমি সবসময় চা খাই না, মাঝে মধ্যে যদি খুব ইচ্ছা করে তাহলে একটু বানিয়ে খাই। আসলে আমি কফি খাওয়া পছন্দ করি। ডায়েট করার পর থেকে কফি খাওয়া আমার নেশা হয়ে গিয়েছে। বেবি conceive করার পরে কফি খাওয়া বাদ দিয়ে দিয়েছি। এখন ভাবতেছি আবার কফি খাওয়া শুরু করব। কিন্তু কফি খেলেই তো কফি কিনতে হবে, কফি ম্যাট কিনতে হবে, মাখন কিনতে হবে। আমি এগুলো ছাড়া কফি খেতে পারি না। এগুলো জোগাতেই তো অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। তারপরও শখ বলে কথা। আগে আমি দুই বেলা কফি খেতাম, কফির দাম বেড়ে যাওয়াতে একবেলা কফি খাওয়া শুরু করেছিলাম। শুধু কফির দামই না, কফি মেটের দামও বেড়ে গিয়েছে।
মানুষ যে কি করবে, একটু ভালো মন্দ খাবার খাবে সেটাও পারবে না। এখন তো দুধ চাও সবাই খায় না, দুধের দামও অনেক বেড়ে গিয়েছে। টিকটক এবং ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু সেই কবে জলপাই কিনে রেখেছি, কিন্তু এখনও জলপাই আচার বানাতে পারছি না। তেল নেই, চিনি নেই, সরষে বাটা নেই, এগুলো ছাড়া তো আচার বানানো যাবে না। বাবুর আব্বুকে কয়েকদিন ধরেই বলতেছি এগুলো নিয়ে আসার জন্য, কিন্তু আনার কোনো খবর নেই। আসলে অনেক সময় বাড়তি খরচ করা কষ্টকর হয়ে পড়ে। কি করব, খেতে যে ইচ্ছা করে, তাই শত কষ্ট হলেও এনে খাওয়ার চেষ্টা করি। সব খাবার তো খেতে পারি না, যেগুলো আসলে খুব বেশি খেতে ইচ্ছা করে সেগুলো খাওয়ার চেষ্টা করি। এখন রাত 8টা বাজে, রাতের রান্নাটা সেরে নিচ্ছি। সকিনা আসতে অনেক দেরি করে ফেলে, ও আসার পরে সবজি কেটে দিলে তারপর রান্না করি। ওর এসব দেরি করার কারণে আমি ওকে দিয়ে কখনো সবজি কাটাই না, কিন্তু এখন কি করব। আমি যে কাজ করতে পারি না, বারবার বাবুকে দুধ খাওয়ানো লাগে। দুপুরবেলা বাবু একটু বেশি সময় ধরে ঘুমায়, কিন্তু ওই সময় গ্যাস থাকে না, তাই চাইলেও ওই সময় আমি রান্না করতে পারি না। বিকালের দিকে গ্যাস আসে, ওই সময় সকিনাও আসে, তাই ঠিক করেছিলাম সকিনা যেহেতু এই সময় আসে তাহলে ও সবজি কেটে দিলে আমি সঙ্গে সঙ্গে চুলায় বসিয়ে দিলাম, বা সবজি কাটা থাকলে আমি সুযোগ বুঝে চুলায় রান্না বসিয়ে দিলাম। কিন্তু না, সেটা তো হচ্ছে না, ওর আসার টাইম টেবিলে ঠিক নেই। তাছাড়া ও আসার পরে সবজি কেটে দিলেই আমি সঙ্গে সঙ্গে চুলায় রান্না বসাতে পারি না। বাচ্চা ঘুম থেকে উঠে যায়, ওকে দুধ খাওয়ানো লাগে, ওর দিকে খেয়াল রাখতে হয়। এসব করতে করতে চুলায় রান্না বসাতে আরও বেশি দেরি হয়ে যায়, আর তখন রাতে খাবার খেতেও দেরি হয়ে যায়। বাবুরাবু চলে আসে, আর তখনই চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। আমার আর ভালো লাগে না, কী যে করব কিছুই বুঝতে পারতেছি না। একদম ভোরবেলা গ্যাস আসে, ওই সময় উঠে রান্না করা সম্ভব নয়। তার উপরে আবার শীতের মাস, বাচ্চাকে দুধ খাওয়ার পরে কখন যে ঘুমিয়ে যাই বলতেই পারি না। ঘুম থেকে উঠতে উঠতেই 8টা বেজে যায়। ঘুম থেকে উঠেই সকালের জন্য নাস্তা বানাতে হয়। সকালে আবার গ্যাস অনেক কম থাকে, এই কম গ্যাসে নাস্তা বানাতে অনেক সময় লেগে যায়। বাবুর আব্বু তো প্রায় সময়ই সকালবেলা না খেয়ে চলে যায়। ভেবেছিলাম সকিনাকে দিয়ে রাতেরবেলা রুটি বানিয়ে হাঁকা ছেঁকে রাখবো, সকালবেলা উঠে বাবুর আব্বুকে ভেজে দিব, কিন্তু কীভাবে সম্ভব? এত দেরি করে আসলে কীভাবে করাবো কাজ ওকে দিয়ে? 4টা বাজে আসলে 7টার মধ্যে কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারে, আর আমিও তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে পারি। কিন্তু ও যদি 5টায়, 5:30টায় বা 6টায় আসে, ওই সময় আমি কীভাবে কী করবো তোমরাই বলো। এই জন্য রান্না করতে অনেক দেরি হয়ে যায়, রান্না করার পরে খাবার খেতেও দেরি হয়ে যায়।
বাবুর আব্বুর কাছে এই জন্য প্রতিদিন আমাকে কথা শুনতে হয়, অনেক খারাপ লাগে আমার কাছে। সকিনা সব জানে, তারপরেও কেন যে দেরি করে আসে। বাবুর 3 মাস হয়ে গেলে আমি একটু রেহাই পাই, তখন সে এত বেশি দুধ শাক করবে না, তখন তার সব কিছু একটা টাইম টেবিলের মধ্যে চলে আসবে। ও দুধ খাওয়ার পরেই প্রসাব করে দেয়, প্রসাব করার পরে আবার দুধ খেতে চায়। এসব করতে করতেই অনেক সময় লেগে যায়। 3 মাস পরে ওর পাকস্থলীটা একটু বড় হবে, তখন এই সমস্যাটা হবে না। আসলে কাজের লোক দিয়ে কাজ করালেই সমস্যা, এইটা হয়তো ওইটা হয় না, ওইটা হয়তো এইটা হয় না, মানে কত যে প্যার থাকা লাগে ওদেরকে কাজ দিলে। ওদের দিয়ে কাজ করানোর চেয়ে নিজে কাজ করে নেওয়াই ভালো, তাহলে সময় বেঁচে যায় আর টেনশনও করা লাগে না। কিন্তু কি করব। আমি যে নিরুপায়, আমার যে কিছুই করার নেই। বাচ্চার 6 মাস না হওয়া পর্যন্ত আমি ভারী কোনো কাজ করতে পারবো না। তাছাড়া আমার সেলাইতেও অনেক ব্যথা করে, কোমরে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, মাথায় ব্যথা করে, সমস্যা আছে অনেক। খুব বেশি জোরালো সমস্যা না, কিন্তু সমস্যা আছে। একটা ওয়াশিং মেশিন থাকলে তাহলে আর বুয়া রাখা ঝামেলা করতাম না, ঘরটা কোনো রকমে মুছে নিতাম আর রান্নাটাও আমি কোনোভাবে সেরে নিতাম। কিন্তু ওয়াশিং মেশিন তো চাইলেই পাওয়া যাবে না, সেটা কিনতেও তো অনেক সময় লাগবে। সকিনা আসাতে দুই পদ তরকারি রান্না করে খাওয়াচ্ছে, ওকে দিয়ে সবজি কাটিয়ে নিই তো, তাই প্রতিদিন দুই পদ তরকারি রান্না করে খাওয়া হয়। না হলে তো কোনো রকমে এক পদ তরকারি রান্না করে বসে থাকতাম। সুবিধা যে নাই তা নয়, সুবিধা আছে আবার অসুবিধাও আছে। আল্লাহ পাক ওকে হেদায়েত দেখ আর আমাকেও কাজ করার তৌফিক দেখ। প্রতিবার সিজারের পরেই প্রথম 6 মাস পার করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। ওই সময়টুকু কাজের লোক না রেখে পারি না, ছোটো বাচ্চাকে রেখে সব কাজ করাও সম্ভব হয় না। সাওদার সময় 10 মাস কাজের লোক ছিল, তখন অবশ্য তাকে দিয়ে সবজি কাটাতাম না, আমি অনেক কষ্ট করে সবজি কেটে রান্না করে নিতাম। 1 মাস সবজি কেটে নিয়েছিলাম, কিন্তু সবজি কাটা পছন্দ হয়নি, তাই নিজেই সবজি কেটে রান্না করে নিয়েছিলাম। তখন আমার অনেক কষ্ট হয়েছিল, সাওদাকে কোলে নিয়ে সবজি কাটা লেগেছিল। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।